বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে এবং মেডিকেল ক্যাম্প করছেন জুনিয়র ডাক্তাররা। rg kar আন্দোলনকারীদের উদ্যোগে এই ক্যাম্প দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ক্যাম্প তৈরি করে চিকিৎসা শুরু করেছেন।
চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা এটা ঘোষণা করেছিলেন আগে, আর সেই মতো আজ পৌঁছে গিয়েছেন বিভিন্ন দুর্গত এলাকায়। কি ছবি তোমার এলাকায় বা যেখানে তুমি রয়েছো?
দেখো, বললাম যে বন্যা কবলিত যে কেশপুর, সেই কেশপুর এলাকাতেই আজকে কিন্তু ত্রাণ শিবির সেখানে খোলা হয়েছে এবং সেখানে মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে অভয়া ক্লিনিক সেই নাম দিয়ে, এবং সেখানে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার এবং আরজি করের বেশ কিছু জুনিয়র ডাক্তার, তারা মিলিতভাবে প্রায় তিরিশ জনের একটি দল, তারা এই মুহূর্তে কেশপুরে রয়েছে এবং কেশপুরের ট্যাবাগাড়িয়াতে সেখানে এই তারা এই মেডিকেল ক্যাম্প করছে এবং সেখানে তারা যারা রুগীরা রয়েছেন তাদের তাদের চিকিৎসা ব্যবস্থা করছে এবং প্রচুর মানুষ আমরা দেখতে পেয়েছি, প্রচুর গ্রামের এলাকায় যেসব বন্যা কবলিত যে কেশপুরের ট্যাবাগাড়িয়া যে গ্রাম, সেখানে প্রচুর মানুষ এই ক্যাম্পে তারা এসেছেন এবং সেখানে চিকিৎসা পরিষেবা তারা নিচ্ছেন এবং জুনিয়র ডাক্তারদের ডাক্তাররা তাদেরকে চিকিৎসা করছেন এবং প্রয়োজন মতন ওষুধপত্র যা প্রয়োজন সেগুলো কিন্তু তারা দিচ্ছেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে।
হুম হুম সে ছবি উঠে আসছে। এবার একটু পূর্ব মেদিনীপুরের খোঁজও নেব। আমাদের সঙ্গে কিরণ মান্না আমাদের প্রতিনিধি রয়েছেন। কিরণ, অভয়া ক্লিনিক খোলা হয়েছে পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরের ছবিটা কি রয়েছে?
পূর্ব দুই জেলা ছবি আপনারা দেখছেন, দুই জায়গাতেই বন্যা দুর্গত এলাকায় পৌঁছে গিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা, তারা সেখানে মেডিকেল ক্যাম্প করেছেন।
লোকজনের পাশে দাঁড়ানোর জন্য এখানে এসে আমরা দেখতে পেলাম যে ভয়াবহ পরিস্থিতি। সেক্ষেত্রে আমরা যতটা পেরেছি আমাদের তরফ থেকে আমরা সাহায্য করার চেষ্টা করছি। আমরা এই একটা এলাকায় ত্রাণ দিলাম যতটা সম্ভব, আমরা আরেকটা এলাকায় যাচ্ছি, সেই এলাকাটার অবস্থাটা নাকি আরও খারাপ, সেখানে গিয়ে আরেকটু চেষ্টা করবো যদি আমরা তাদের কাছে পৌঁছাতে পারি। আমরা শুকনো খাবার যেমন রুটি, রুটি, কলা, বিস্কিটস, চিনি, মুড়ি এগুলো নিয়ে এসেছি এবং দৈন নিত্য খাওয়ার জন্য যেগুলো চাল ডাল, এগুলো আলু, সবজি, মোটামুটি যতটা পেরেছি আমাদের এই স্বল্প নোটিশে সম্ভব আমরা ততটা নিয়ে এসেছি।
চাল ডাল।
গেলে আমরা এসেনশিয়াল মেডিসিন, জ্বর, সর্দি, কাশি এবং এই সিজনে যে ডায়রিয়া এবং ইনফেকশান বা খারাপ জ্বর জারি, এগুলোর জন্য আমরা এসেনশিয়াল মেডিসিনও প্রোভাইড করছি।
বাঁকুড়া থেকে আসছি, Bankura Sammilani medical college and hospital থেকে আমরা জুনিয়র ডাক্তাররা এসেছি। আমরা এখানটায় বন্যাতে যারা এফেক্টেড হয়েছে তাদেরকে যথাসাধ্য মতো আমাদের শুকনো খাবার যেমন কেক, কলা, বিস্কুট, চাল, ডাল, চিনি, আলু, সয়াবিন, চিড়ে, মুড়ি, তেল, মোমবাতি, ওআরএস, ওষুধ যেমন ও হচ্ছে আপনার ডক্সি, যেগুলো বন্যা প্রবাহিত জায়গাতে লাগে মেনলি, যেমন সেট্রিজিন, সর্দি কাশি, এসব নিয়ে এসেছি।
আয়োজন করার চেষ্টা করেছি। এই জল জমার মধ্যে যত লোক অসুবিধায় আছে তাদের যা নিত্য প্রয়োজনীয় ওষুধ বা যতটুকু খাবার আমাদের যতটুকু প্রোভাইড করার সামর্থ্য আছে, আমরা আমাদের তরফ থেকে জুনিয়র ডাক্তাররা যারা প্রতিবাদে নেমেছি তারা প্রোভাইড করার জন্য এই ক্যাম্পটা আমরা আয়োজন করেছি। আর এনাদের যা সাপোর্ট ছিল আমাদের সাথে, কল্পনাও করতে পারিনি সাধারণ মানুষের এমনি সাপোর্ট আমরা পাবো। তাই যতটুকু ঋণ শোধ করা যায় আমরা এই আমাদের যে ডাক্তার হিসাবে ন্যূনতম যে দায়িত্ব, বেসিক দায়িত্ব, ওটা পালন করেই নেওয়ানোর চেষ্টা করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।